ছয় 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 কুড়ি বিরা কুড়ি বিরা ছয়শো।
ভাই ছয়শো কয় বিড়ার দাম? ছয়শো কুড়ি বিড়া ছয়শো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি পানের আড়তে। আর পানের আড়তে কিভাবে পান বিক্রি করা হয়, কিভাবে ডাকের মাঝে পান বিক্রি করা হয়, আজকে এই ভিডিওতে জানতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যে পানটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র ষোলো টাকা বিড়া, মাত্র ষোলো টাকা বিড়া। আর এই পানটা কিন্তু অনায়াসে তিরিশ থেকে চল্লিশ টাকা বিক্রি করে। যারা পান বিক্রি করে তারা কিন্তু এই পানটা আড়ত থেকে এই ষোলো টাকা বিড়া কিনে নিয়ে তারা বিশ টাকা কখনোই বিক্রি করবে না, তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করে। তবে পানের মাঝে ফিফটি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট কিন্তু লাভ হয়ে থাকে। ভিউয়ার্স, পানের হিসাব কিন্তু আলাদা, অর্থাৎ আপনি যখন আড়ত থেকে পান কিনবেন তখন কিন্তু হিসাব আলাদা, কারণ তারা বিশ বিড়া নিচে বিক্রি করে না।
সাতশো সাতশো সাতশো। হ্যাঁ, ছয়শো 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 ছয়শো।
আনবো তো ভাই। এই সাতশো সাতশো কয় বিড়ার দাম?
কুড়ি বিরা
কুড়ি বিড়া, বিশ বিড়া। কয়টা বিড়া পড়ছে?
পঁয়ত্রিশ টাকা
পঁয়ত্রিশ টাকা বিড়া। ও
এবং আপনার তারা যে ডাক তুলে, অর্থাৎ ডাক বলে ডাক দেয় পানের, তখন কিন্তু বিশ বিড়ার দাম একত্রে বলে, যেমন বলতেছিল সাতশো সাতশো সাতশো, অর্থাৎ বিশ বিড়ার দাম কিন্তু সাতশো টাকা। যেখানে বলবে চব্বিশশো চব্বিশশো, সেখানে বুঝতে হবে যে বিশ বিড়ার দাম কিন্তু চব্বিশশো টাকা। তখন আপনার ভাগ করে আপনাকে পানের কত বিড়া পড়েছে সেটা বুঝতে হবে। এবং ভিউয়ার্স, আমাদের অঞ্চলে কিন্তু আশিটা পান দিয়ে একটি বিড়া হয়। কোনো জায়গায় বিড়া বলে, কোনো জায়গায় সেটাকে অন্য কিছু বলে, মানে আশিটা পান দিয়ে কিন্তু এক বিড়া হয়। তবে পানের কোয়ালিটি অনুযায়ী পানের দাম নির্ধারিত হয়।
পরে কত কইছ? পরে কত বারো? পরে কত কইছ? পরে কত কইছ? পরে কত কইছ? পঁচিশ, ছাব্বিশ, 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 ছাব্বিশ। দাম বলেন, দাম বলেন, কার দাম কত? দাম বলেন কত কইছ? ছাব্বিশ, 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 ছাব্বিশ। কত দাম জানি কেমন ভাই? কই তুমি?
আমি গেছি, আমি গেছি,
গেছিলা দেও। কত কইছ? কত কইছ? কত কইছ? হ্যাঁ, দুই হাজার আছে।
ক্যামেরা করতেছে।
ভালো হলে নেমন না নিতাম না।
কতটা
না না, এটা নিতাম
সাড়ে বারো হয়েছে মিয়া।
কতটা কতটা কত
আর আমি এটা নিতাম না, এটা নিয়ে করবা
বেলা আছে আশি হাজার, আশি হাজার বা
কত? একত্রিশ বিরা ভর, কুড়ি বিরা ভর,
না।
দিতাম।
কত? একত্রিশ।
আইজুল তেরোশো,
কত? কুড়ি বিরা কত? বারোশো, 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 বারোশো।
আইজুল তেরোশো।
ছয় ছয় বারো আট দিন ছয় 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 ছয়শো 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 ছয় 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 কুড়ি বিরা কুড়ি বিরা ছয়শো।
ভাই ছয়শো কয় বিড়ার দাম? ছয়শো কুড়ি বিড়া ছয়শো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ইংলিশ দেন।
ছয়শো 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 নাই আলতা পাঁচশো।
ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ছিলাম এতক্ষণ পানের আড়তে, এবং চাইলে আপনারা কিন্তু চাইলে পান নিয়ে ব্যবসা করতে পারেন। আড়ত থেকে পান কিনে নেবেন এবং সেই পান আপনারা আপনাদের আঞ্চলিক বাজার বা বিভিন্ন ধরনের মুড়ে বা যেখানে মানুষ চলাচল থাকে সেই জায়গায় কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। আর আপনারা এই ভিডিওতে তো পানের দাম জানলেনই, তো সেই পানটা আপনি যদি নিজে কিনতে চান দেখবেন ডাবল দাম লাগবে। তো এক কথায় বলা যায় যে ফিফটি পার্সেন্ট লাভের ব্যবসা, প্রায় ফিফটি পার্সেন্ট লাভের ব্যবসা হচ্ছে পানের ব্যবসা। মনে করেন আপনি যে যে পানটা আপনার বিশ টাকা দিয়ে কিনবেন, বিড়া বিড়া বলতে আশি পিস পানের দাম আর কি, এক বিড়া মানে আশি পিস পানে বলা হয় আঞ্চলিক ভাষায় এক বিড়া। অনেক জায়গায় অনেকটা বলে, তবে আশি পিস পানের দাম হচ্ছে আপনার যদি বিশ টাকা দিয়ে কিনেন আশি পিস পান, তাহলে এই পানটা আপনি চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন। অর্থাৎ এক বিড়া পানে আপনার বিশ টাকা লাভ। তো বিশ টাকা কিনলে চল্লিশ টাকা বিক্রি, আর চল্লিশ টাকা দিয়ে যে পানটা কিনবেন সেটা ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা বিক্রি করতে পারবেন। তো আসলে পানের ব্যবসা করেন, লাভবান হতে পারবেন। ধন্যবাদ।